তবে যত সময় যাচ্ছে বিএনপির জন্য ক্ষমতা ততই অন্ধকার হয়ে যাচ্ছে। অন্যদিকে জামাতে ইসলামের জন্য আলোতে পরিণত হচ্ছে এ নির্বাচন।
তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে যে উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে।
ইলিয়াস ভাই, তারেক জিয়া সাহেব কি বলে একাত্তর একাত্তর, একটু জবাব দেন তো আপনি। আসলে একাত্তর কি, একাত্তর যুদ্ধ কি?
আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ, যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার দেশটাকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা চলছে। তো একাত্তরের বালযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গিয়ে
যত দিন যাচ্ছে ততই বিএনপির কাছে আগামী নির্বাচনে জয়ী হওয়ার পথটা বন্ধ হচ্ছে। প্রতিদিন বিএনপির জনসমর্থন কমছে। এই নির্বাচনটা যদি আরও ছয় মাস আগে হতো তাহলে চোখ বুজেই বিএনপি ক্ষমতায় যেতে পারত। তবে যত সময় যাচ্ছে বিএনপির জন্য ক্ষমতা ততই অন্ধকার হয়ে যাচ্ছে। অন্যদিকে জামাতে ইসলামের জন্য আলোতে পরিণত হচ্ছে এই নির্বাচন। জামাতে ইসলামের একের পর এক ম্যাজিক। ছাত্র সংসদ নির্বাচনে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাদের অবিস্মরণীয় জয়। এরপরে যদি অন্য কোনো নির্বাচন হয় এখানেও জামাতে ইসলাম জিতে যাবে আশা করা যায়। আর অন্যদিকে বিএনপির ভরাডুবি, এর অন্যতম কারণ হচ্ছে দুই দলের নেতারা। বিএনপির নেতারা শুধুমাত্র তাদের চিন্তা করে, তাদের নিজের স্বার্থে চাঁদাবাজি, দখলদারিত্ব, এরপরে আধিপত্য বিস্তার করার জন্য দলীয় অভ্যন্তরীণ সহিংসতা, মানুষকে টর্চার করা, ফুটপাত থেকে চাঁদাবাজি করা, এরপরে হামলা মামলায় জড়িত হওয়া, সব মিলিয়ে এই দলের নেতারা বিএনপিকে ডুবাইছে। আর অন্যদিকে জামাতি ইসলামের নেতারা নিজেদের স্বার্থের থেকে বেশি দলের স্বার্থ দেখে। তারা তেমন একটা চাঁদাবাজিতে জড়ায় না, দখলদারিত্বে জড়ায় না, এরপরে হামলা মামলার মধ্যে প্রকাশ্যে থাকে না, মানে এরা প্রকাশ্যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয় না। এটাই জামাতি ইসলামের বড় কৌশল। দেখেন, জামাতি ইসলাম এই নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন করলেও তারা কিন্তু ইতিমধ্যে প্রচলিত নিয়মেই নির্বাচনের ভিতরে ভিতরে প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে তারা প্রত্যেকটা আসনেই তাদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। জামাত ইসলামের একটা নীতি কথা আছে, যে যত প্রবীণ তার হক তত বেশি। এই কথা থেকে বেরিয়ে তারা এখন অনেকগুলি আসনে তরুণদের সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। এই যে একটা ঘটনা ঘটালো, এখানে যেসব প্রবীণ নেতারা বঞ্চিত হলো তারা বিন্দুমাত্র প্রতিবাদ করেনি, বরং এই তরুণ নেতাদের পাশে হয়ে পাশে দাঁড়িয়ে তারা ভোটারদের কাছে স্থানীয়ভাবে ক্যাম্পিং করছে এবং ভোট চাচ্ছে। এটাই হচ্ছে জামাতের শৃঙ্খলা। আর অন্যদিকে বিএনপি হিমশিম খাচ্ছে আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ঘোষণার যে সংঘাত, এটা এড়ানোর জন্য প্রতিনিয়ত বিএনপির অভ্যন্তরীণ সহিংসতা এবং স্থানীয়ভাবে আধিপত্য বিস্তার করার জন্য দুই পক্ষের সংঘর্ষ, সেই সাথে চাঁদাবাজি, দখলদারিত্ব, অন্যান্য তো সন্ত্রাসী কর্মকাণ্ড আছেই। অভিযোগ করা হচ্ছে বিভিন্ন চোরাচালান ব্যবসার মধ্যেও তারা জড়িয়ে যাচ্ছে। তো জামাত এবং বিএনপির কৌশলে জামাত এগিয়ে গিয়েছে আর বিএনপি বাচ্চা। বিএনপির সবচাইতে বড় ভুল হয়েছে কি জানেন? এই ডক্টর ইউনূসকে বিশ্বাস করা। ডক্টর ইউনূসকে বিশ্বাস করে যে নির্বাচন পর্যন্ত, নির্বাচনটা ফেব্রুয়ারি পর্যন্ত নিয়েছে, এটাই বড় ভুল। আর অন্যদিকে জামাত ইসলামের মাস্টার প্ল্যান, এই নির্বাচনটা যদি আরও ছয় মাস আগে হতো বিএনপি চলে যেত, কিন্তু বিএনপির রাজনৈতিক নেতাদের জন্য এখন বিএনপি ধ্বংসের দিকে, অন্যদিকে জামাত ইসলাম আলোর পথে। যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে, জামাত ইসলাম চাচ্ছে আওয়ামী লীগ অংশগ্রহণ না করুক এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলগুলি। এর অন্যতম কারণ হচ্ছে এই ভোটগুলিও জামাত ইসলাম নেবে। আর হ্যাঁ, আওয়ামী লীগের সব ভোট তো জামাত ইসলামের কাছে যাবে না, কারণ যে পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী মন না নেয়, এই ভোটারদের হুকুম না দেয়, ও পর্যন্ত তাদের ভোটাররা কাউকে ভোট দেবে না। তবে কিছু ভোটার আছে যারা এলাকা ভিত্তিক একটা নিরাপত্তা পেতে চায়, এই নিরাপত্তা পাওয়ার জন্যই তারা অনেক নেতাদের সঙ্গে আতাত করতে পারে স্থানীয়ভাবে। তো ধারণা করা হচ্ছে এই আতাতে জামাতের নেতাদের সঙ্গে বেশিরভাগই আওয়ামী লীগের ভোটাররা জড়িয়ে যাবে, কারণ বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো ভোটাররা মীমাংসা নাও করতে পারে, কারণ তারা যেভাবে হামলা করেছে, মামলা করেছে, বাড়িতে অগ্নিসংযোগ করেছে, ভুয়া মামলা দিয়েছে, ঘরের থেকে টেনে নিয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরেছে, তে এই মিলিয়ে এই এইদিকেও বিএনপি ভোট হারাচ্ছে। শুধু তাই না, বিএনপি জনগণের কাছ থেকেও বঞ্চিত হচ্ছে। এটার অন্যতম কারণ বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মী আর জামাতের নেতাকর্মী আকাশ আর পাতাল ডিফারেন্স। শুধুমাত্র দুই দলের নেতাকর্মীর জন্য আজকে দুইটি দল দুই দিকে, একটা হচ্ছে ভালো জায়গায় যাচ্ছে, আরেকটা দিন দিন জনসমর্থন হারাচ্ছে। তবে নির্বাচন যদি ভালোই ভালোই ফেব্রুয়ারিতে হয় তাহলে বিএনপির জন্য ভালো, আর অন্যথায় বিএনপির ভরাডুবি নিশ্চিত। এটাই বাস্তবতা। ধন্যবাদ।
তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে।
যে উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি।
জিয়া খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, একটাকেও ছাড়বো না, এটা হলো বাস্তব কথা।
এলেন, কোথায় পালিয়েছিলেন? ভারতে? মাথায় তো দেখছি গান্ধী টুপি, কি একটা টুপি পরে এখন ভণ্ডামি শুরু করে। বিএনপি এখন ভেক ধরেছে, এখন ভণ্ডামি শুরু করেছে। বিএনপি মানেই ভুয়া।